আকাশবাণী আগরতলা। নমস্কার শ্রোতা বন্ধু, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের জেলায় জেলায় অনুষ্ঠানের আজকের পর্বে। শ্রোতা বন্ধু, জেলায় জেলায় অনুষ্ঠান কেমন অনুষ্ঠান আপনারা সকলেই জানেন, কারণ আমাদের রাজ্য আটটি জেলাকে নিয়ে গঠিত। এই আটটি জেলার বিভিন্ন ঘটনা আপনাদের সামনে আমরা তুলে ধরি এই জেলায় জেলায় অনুষ্ঠানের মাধ্যমে। আজও তার ব্যতিক্রম হবে না। শ্রোতা বন্ধু, আমাদের প্রতিটা জেলাকে আমরা যেমন স্বচ্ছ রাখছি বা স্বচ্ছ রাখার কাজ প্রতিনিয়তই জারি রেখেছি, তেমনি সবুজে সবুজে কিন্তু আমরা ভরিয়ে দিচ্ছি আমাদের চারদিক। আমাদের গোটা দেশেই যেমন চলছে স্বচ্ছ ভারত অভিযান কর্মসূচি, বাদ যায়নি আমাদের রাজ্যের আটটি জেলাও। এই আটটি জেলাতেই চলছে স্বচ্ছ ভারত অভিযান কর্মসূচি। মূলত আমাদের শহর, আমাদের রাজ্যকে স্বচ্ছ রাখতেই এই কর্মসূচি হাতে নেওয়া হচ্ছে, আর যার ফলে বিভিন্ন ক্ষেত্রে সম্মানও পাচ্ছে রাজ্যের বিভিন্ন জেলা। এই স্বচ্ছ ভারত অভিযানের অঙ্গ হিসেবে জনস্বাস্থ্য সেবার সুবিধার্থে কায়াকল্প এবং eco friendly hospital S D H C H C ক্যাটাগরিতে প্রথম স্থান অর্জন করেছে গোমতী জেলার কাকড়াবন কমিউনিটি হেলথ সেন্টার। কিভাবে এই সফলতা অর্জন করেছে সেই বিষয়ের উপর চলুন একটি প্রতিবেদন দিয়ে আজকের অনুষ্ঠান আমরা শুরু করি। আর এই প্রতিবেদন আমাদের সামনে তুলে ধরছেন আমাদের গোমতী জেলার প্রতিনিধি শ্যাম সুন্দর দত্ত। জনস্বাস্থ্য সেবা প্রতিষ্ঠানগুলিতে পরিচ্ছন্নতা, স্বাস্থ্যবিধি, বর্জ্য ব্যবস্থাপনা এবং সংক্রামক নিয়ন্ত্রণ অনুশীলনের উন্নতি প্রচার করা এবং দৃষ্টান্তমূলক কর্মক্ষম সুবিধাগুলিকে উৎসাহিত করার লক্ষ্যে তৎকালীন কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী জে পি নাড্ডা দু হাজার পনেরো সালের পনেরোই মে কায়াকল্প পুরস্কার প্রকল্প চালু করেছেন, যা স্বচ্ছ ভারত মিশনের সম্প্রসারণ হিসেবে কাজ করবে। এছাড়া পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে রোগীদের সুস্থতা বৃদ্ধি করে এবং আরোগ্য ত্বরান্বিত করে, পাশাপাশি স্বাস্থ্য সেবা প্রদানের অভিজ্ঞতা বৃদ্ধি করে। দু হাজার পনেরো সালে জেলা হাসপাতাল থেকে শুরু করে এই প্রকল্পটি পিএইচসি স্তরে দু হাজার ষোলো সালে সম্প্রসারিত হয় এবং তারপর দু হাজার সতেরো সালের মধ্যে সমস্ত নগর স্বাস্থ্য সুবিধাকে অন্তর্ভুক্ত করা হয়। এই পুরস্কার প্রকল্পের মূল উদ্দেশ্যগুলি হল স্বাস্থ্যবিধি, স্যানিটেশন এবং সংক্রমণ নিয়ন্ত্রণ সম্পর্কিত কর্মক্ষমতা সম্পর্কে চলমান মূল্যায়ন এবং সমকক্ষ পর্যালোচনার সংস্কৃতি গড়ে তোলা, পরিচ্ছন্নতা, সংক্রমণ নিয়ন্ত্রণ এবং স্যানিটেশনের প্রটোকল মেনে চলার ক্ষেত্রে অনুকরণীয় কর্মক্ষমতা প্রদর্শনকারী সরকারি স্বাস্থ্য সেবা প্রতিষ্ঠানগুলিকে উৎসাহিত করা এবং স্বীকৃতি দেওয়া।
জনস্বাস্থ্য সুবিধাগুলিতে পরিষ্কার পরিচ্ছন্নতা উন্নত করার জন্য টেকসই অনুশীলন তৈরি এবং ভাগ করে নেওয়া, যা ইতিবাচক স্বাস্থ্য ফলাফলের দিকে পরিচালিত করে। একই সঙ্গে পরিবেশ বান্ধব হাসপাতাল গঠন এই কায়াকল্পের অধীনে একটি উদ্যোগ। এটা স্পষ্ট যে একটি স্থিতিশীল এবং কার্যকর পরিবেশগত বাস্তুতন্ত্র এর বাসিন্দাদের সুস্বাস্থ্যের দিকে পরিচালিত করে, তাই এটিকে প্রায়শই জীবন সহায়ক ব্যবস্থা বলা হয়। একই সাথে আমরা সকলেই জানি যে মানুষের সংখ্যা এবং তাদের অর্থনৈতিক কার্যকলাপের বৃদ্ধির কারণে অনেক প্রাকৃতিক ব্যবস্থা ক্রমাগত চাপের মধ্যে থাকে। রোগ নিয়ন্ত্রণ ও প্রতিরোধ কেন্দ্রের মতে জলবায়ু পরিবর্তন প্রত্যক্ষ বা পরোক্ষভাবে মানবদেহের সমস্ত অঙ্গকে প্রভাবিত করে। এটি আরও অনুমান করেছে যে দু হাজার তিরিশ থেকে দু হাজার পঞ্চাশ সালের মধ্যে জলবায়ু পরিবর্তনের ফলে প্রতিটি বছর প্রায় দু লক্ষ পঞ্চাশ হাজার অতিরিক্ত মৃত্যু ঘটবে, যার মধ্যে রয়েছে অপুষ্টি, ম্যালেরিয়া, ডায়রিয়া এবং তাপচাপ। ক্ষতি ছাড়াই স্বাস্থ্যসেবা। সেপ্টেম্বর দু হাজার উনিশের প্রতিবেদনে প্রতিফলিত হয়েছে যে বিশ্বব্যাপী গ্রিনহাউস গ্যাস নির্গমনে স্বাস্থ্যখাতে চার দশমিক চার শতাংশ অবদান রাখে। তাই হাসপাতালগুলির জলবায়ু পরিবর্তনের প্রভাব কমাতে এবং নেট শূন্য নির্গমনের দিকে এগিয়ে যাওয়ার জন্য কাজ শুরু করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এনপিসিসি এইচএইচ এর উদ্দেশ্যগুলিকে সমর্থন করার জন্য জনস্বাস্থ্য সেবা প্রতিষ্ঠানগুলিতে সবুজ হাসপাতালের ধারণা চালু করা হয়েছে। এই ধারণাটি বিদ্যমান কায়াকল্প প্রকল্পের একটি অবিচ্ছেদ্য অংশ হবে। কায়াকল্পের অধীনে একটি নতুন থিম অর্থাৎ পরিবেশ বান্ধব সুবিধা যোগ করা হয়েছে। এই থিমটি কেবল সুবিধাগুলিকে পরিষ্কার, সবুজ, সংক্রমণ এবং দূষণমুক্ত রাখতে সাহায্য করে না, বরং দ্রুত আরোগ্যকেও উৎসাহিত করে। এই প্রকল্পে এই বছরেও রাজ্যের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে গোমতী জেলার কাকড়াবন ব্লকের কাকড়াবন কমিউনিটি হেলথ সেন্টার। এ বিষয়ে কাকড়াবন কমিউনিটি হেলথ সেন্টারের ভারপ্রাপ্ত চিকিৎসক আধিকারিক ডক্টর জয়শঙ্কর মজুমদার তার প্রতিক্রিয়ায় কি জানিয়েছেন শুনব আমরা।
প্রতি বছরই আমাদের রাজ্যে যে ন্যাশনাল কোয়ালিটি অ্যাসুরেন্স প্রোগ্রামের আওতায় কায়াকল্পের স্টেট অ্যাসেসমেন্ট হয়, সেই স্টেট অ্যাসেসমেন্টে কায়াকল্প এবং ইকো ফ্রেন্ডলি হসপিটাল এই দুইটা ক্যাটাগরিতেই সাব ডিভিশন সিএসসি লেভেলে এই বছর কাকড়াবন সামাজিক স্বাস্থ্য কেন্দ্র প্রথম স্থান অধিকার করেছে। মূলত হাসপাতালের biomedical waste management, hospital হসপিটালের ইনফেকশন কন্ট্রোল, হসপিটাল হসপিটালের স্যানিটেশন এবং হাইজিন এবং বিয়ন্ড বাউন্ডারির কিছু অ্যাক্টিভিটি, আউটসোর্স সার্ভিস, এগুলা নিয়ে এই অ্যাসেসমেন্ট করা হয়। চেকলিস্ট রয়েছে, চেকলিস্ট অনুসারে মার্কস দেওয়া হয়। যারা এক্সটার্নাল অ্যাসেসর আছে বিভিন্ন অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে এসে আমাদের এই অ্যাসেসমেন্টগুলো সম্পন্ন করে। তো গত বছরও কাকড়াবন সামাজিক স্বাস্থ্য কেন্দ্র ইকো ফ্রেন্ডলি হসপিটাল ক্যাটাগরিতে এসডিএস সিএসসি লেভেলে প্রথম স্থান অধিকার করেছিল। তো এই বছর ইকো ফ্রেন্ডলি এবং কায়াকল্প দুটি বিভাগই প্রথম স্থান দখল করেছে। এটা অত্যন্ত আনন্দের খবর। আর এমনিতে আমরা কাকড়াবন হাসপাতালে এবিপিএম জয়, সিএম জয় মাধ্যমে সমস্ত রোগীদের চিকিৎসা পরিষেবা ফ্রিতে দিচ্ছি, রক্ত পরীক্ষাও ফ্রি করা হয় এবং জেএসওয়াই, জেএসএস এর মতো অন্যান্য সুবিধাগুলো হাসপাতালে গর্ভবতী রোগীদের জন্য আমরা সব স্কিমগুলো চালু রেখেছি। ধন্যবাদ সবাইকে।
শ্রোতা বন্ধু, আমাদের এই প্রতিবেদনটি তুলে ধরেছেন আমাদের গোমতী জেলার প্রতিনিধি শ্যামসুন্দর দত্ত।
শ্রোতা বন্ধু, গুহাবাসী ও বনের ফলমূল খেয়ে জীবন ধারণের সেই যুগের পর সভ্যতার ক্রমবিকাশের ধারায় মানুষ একসময় যন্ত্র সভ্যতার যুগে প্রবেশ করল। এই যন্ত্র সভ্যতার পথ ধরেই উদ্ভব হল কারখানার। কারখানায় উৎপাদনের সঙ্গে শ্রমশক্তির সংযোগে কারখানা শ্রমিকদের সৃষ্টি হয়। এটি হচ্ছে মোটামুটিভাবে ইতিহাসের ধারাপাত। তখন থেকেই শ্রমিকদের সুরক্ষা, কারখানার নিরাপত্তা প্রশ্নগুলো সামনে চলে এলো। যন্ত্র ও কারখানা এ দুটি নয়নের অঙ্গ, যেন নয়নের পাতার মতোই। উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট দেশ স্বাধীন হওয়ার পর কেন্দ্রীয় আইন হিসেবে শ্রমিক কল্যাণে প্রথম উনিশশো আটচল্লিশ সালে কারখানা আইন চালু করা হয়। এটি একটি কেন্দ্রীয় আইন, গোটা দেশেই তা প্রযোজ্য। আমাদের রাজ্য ত্রিপুরা ভারতেই প্রতিবিম্ব। ত্রিপুরাতে কারখানা আইনের রূপায়ণে বিশেষ করে সুরক্ষা বিষয়টি দেখভাল করে রাজ্য সরকারের কারখানা ও বয়লার্স সংস্থা। উনিশশো একাশি সালে এর যাত্রাপথ শুরু হয়েছিল। কারখানায় দুর্ঘটনা ঘটলে সুষ্ঠু অনুসন্ধান ও কারখানা কর্তৃপক্ষকে আইনগতভাবে শ্রমিক কল্যাণে বাধ্য করার কাজ করে থাকে কারখানা ও বয়লার্স সংস্থা। এই নিয়েই চলুন আমাদের ঊনকোটি জেলার প্রতিনিধি অনুপম ভট্টাচার্যের পাঠানো একটি প্রতিবেদন আমরা শুনি।
গোটা দেশ জুড়েই এখন পালিত হচ্ছে চুয়ান্নতম জাতীয় সুরক্ষা সপ্তাহ। আগামী দশই মার্চ পর্যন্ত চলবে সপ্তাহটি পালন তথা উদযাপন। উদযাপনের লক্ষ্য হল নিরাপত্তা সচেতনতা, দুর্ঘটনা প্রতিরোধ এবং স্বাস্থ্য সচেতনতার সংস্কৃতি গড়ে তোলা। চলতি দু হাজার পঁচিশ সনে এই সপ্তাহটির থিম বা ভাবনা হচ্ছে নিরাপত্তা ও সুস্থতা বিকশিত ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। জাতীয় সুরক্ষা সপ্তাহ পালন উপলক্ষে এক বিশেষ কার্যক্রম কৈলাসহরের মনুবেলিতে গত পাঁচই মার্চ অনুষ্ঠিত হয়। শ্রমিক সুরক্ষা সম্পর্কিত বিষয় উত্থাপন করে বক্তব্য রাখেন কারখানা ও বয়লার সংস্থার ঊনকোটি জেলা পরিদর্শক নিতাই সেন।
আমি inspector of factories, Unakoti district. আমরা কারখানাতে গিয়ে মূলত বিষয়গুলো আমরা দেখি বা কারখানা আইন উনিশশো আটচল্লিশে বর্ণিত যেসব নিয়মাবলী লিখিত আছে, বিধিলিপিগুলো, এগুলো আমি সংক্ষেপে আলোচনা করছি। প্রথমত আমরা যে কোনো ফ্যাক্টরিতে গেলে ইন্সপেকশনে প্রথম ওইখানে আমাদের ক্লিনলিনেস, যেটা হচ্ছে পরিচ্ছন্নতা, যেখানে আমাদের ভাইরা কাজ করবেন ওটা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন, কাজ করার পরিস্থিতি আছে কিনা ওটা আমরা দেখে নিই। বিভিন্ন বর্জ্য পদার্থ ফিনিশড প্রোডাক্ট বের হওয়ার পরে যেগুলো ফেলা যাবে ওইগুলো প্রপার ওয়েতে ডিসপোজাল হচ্ছে কিনা সঠিক বৈজ্ঞানিক পদ্ধতিতে, ওইগুলো আমরা দেখি। তারপরে যেই ফ্যাক্টরিতে কাজ হবে, যেখানে আমার ভাইরা কাজ করবেন, সেখানে ভেন্টিলেশন, প্রপার ভেন্টিলেশন আছে না কিনা, বায়ু চলাচলের ব্যবস্থা আছে কিনা, টেম্পারেচার কেমন আছে, তারপরে কোনো ধরনের ডাস্ট আছে কিনা, গন্ধ আছে কিনা, ধোঁয়া আছে কিনা, এগুলো আমরা দেখি। এই রুমটাতে কাজ করবে বা যে শেডটাতে কাজ করবে ওইখানে অ্যাকচুয়ালি পর্যাপ্ত কাজ করার মতো জায়গা আছে কিনা, সেফ এসকেপ দরজা জানালাগুলো ঠিক মতো আছে কিনা, বিপদের সময় সবাই বেরোতে পারবে কিনা, এগুলো আমরা দেখি। Drinking water, safe drinking water আছে কিনা, যারা এখানে কাজ করেন পানীয় জলটা ভালো আছে কিনা, স্বাস্থ্যসম্মত আছে কিনা, এবং যথেষ্ট পরিমাণে ল্যাট্রিন টয়লেট ওই প্রিমাইসিসের মধ্যে আছে কিনা, এবং মেল ফিমেল আলাদা করে দেওয়া আছে কিনা, এগুলো আমরা দেখি। এগুলো মূলত স্বাস্থ্য স্বাস্থ্য বিষয়ক। সুরক্ষা সুরক্ষা বিষয়কের মধ্যে আমরা দেখি যেসব মেশিনারি গুলো আছে সেগুলোর প্রপার ফেন্সিং আছে কিনা চারিদিকে। তারপরে হচ্ছে যেসব লিফটিং টুলস এন্ড ট্যাকেলস গুলো আছে, হোইস্ট এন্ড লিফটস, এগুলো বিভিন্ন সময়ে বিভিন্ন পিরিয়ডের পরে পরে এগুলোকে টেকনিক্যালি এদেরকে টেস্ট করা হয়েছে কিনা, ওই ফ্লোরটা ঠিক আছে কিনা, মেঝের মধ্যে কোথাও কোনো পিট আছে কিনা, মেঝটা সমান লেভেলের আছে কিনা, এগুলো আমরা দেখি। অ্যারেঞ্জমেন্ট, ওই কারখানাতে ফায়ার ফাইটিং করার জন্য যেসব ইকুইপমেন্টস গুলো দরকার সেগুলো যথেষ্ট পরিমাণে আছে কিনা, এগুলো কিছু আছে ডিসিপি টাইপের, পাউডার টাইপের, কিছু কার্বন ডাইঅক্সাইড গ্যাস টাইপের আছে, বা মিনিমাম ফায়ারের বাকেট গুলো আছে কিনা, বালি ভরা আছে কিনা। আর বড় ফ্যাক্টরি গুলো হলে, যেমন যেখানে অনেক বেশি লোক কাজ করে, মোর দেন এক হাজার, সেখানে সেফটি অফিসার নিয়োগ করা আছে কিনা, এগুলো আমরা দেখে থাকি।
বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের শ্রমমন্ত্রী টিঙ্কু রায় শ্রমিক কল্যাণ ও সুরক্ষায় রাজ্য সরকারের বিবিধ কর্মধারার কথা উল্লেখ করেন।
যারা রয়েছেন তাদেরও উচিত যে আমাদের শ্রমিক নির্ভর যে সমস্ত কলকারখানা ফ্যাক্টরি, সেখানে শ্রমিকদের ওয়েলফেয়ারের কথা আমাদের ভাবতে হবে। নতুবা কিন্তু আমাদের ফ্যাক্টরি কলকারখানা বাঁচিয়ে রাখাও আজকের যে সময় এসেছে সেখানে আমাদের জন্য চ্যালেঞ্জ। আমরা যে জায়গায় দাঁড়িয়ে কথা বলছি মনোভ্যালি চা বাগান, এই চা ইন্ডাস্ট্রিজ তো তাদের তাদের জন্য একটা ভীষণ চ্যালেঞ্জের মুখোমুখি তারা, শ্রমিককে ধরে রাখা ফ্যাক্টরিতে। কারণ আজ শ্রমিকদের তাদের কি হয়, যেহেতু ধীরে ধীরে অর্থনৈতিকভাবে দেশ উন্নয়ন হচ্ছে, রাজ্য উন্নয়ন হচ্ছে, মানুষের জীবনমান উন্নয়ন হচ্ছে, সেই ক্ষেত্রে চা শ্রমিক যারা রয়েছে তাদেরকে যে স্যালারি দেওয়া হয় বা তাদের যে পরিকাঠামোগত তাদের থাকার বাসস্থানের ব্যবস্থা, তার থেকে তারা একটু হলেও শহরে তার থেকে ভালো সুবিধা পায়, সেখানে তারা অন্য সেক্টরে যদি কাজ করে। তারা আমাদেরও লক্ষ্য রাখতে হবে তাদের ওয়েলফেয়ারের কথা। তারা যে ঘরটায় থাকে সেই ঘরটা হয়তো প্রধানমন্ত্রী আবাস পেয়েছে, তার সঙ্গে কিচেনটা আছে কিনা, তার শৌচালয়টা প্রপার আছে কিনা, জলের ব্যবস্থা সরকার সেগুলো করছে, কিন্তু আমাদেরও সেখানে দেখতে হবে তাদের জীবনমান উন্নয়নের জন্য, তাদের যে দৈনন্দিন জীবনের জন্য যেগুলো প্রয়োজনীয় সেই জায়গাগুলো সঠিক আছে কিনা। নতুবা কি হবে, তারাও ফ্যাক্টরি এইখান ছেড়ে বাগান ছেড়ে তারা শহরমুখী হয়ে যাবে। আর এটা এমন একটা ইন্ডাস্ট্রি, আপনি যদি ভাবেন যে এখানে বড় বড় মেশিন আবিষ্কার করবেন তাহলেও চলবে না। পাতাটা কিন্তু শ্রমিক দিয়ে উঠাতে হবে, শ্রমিকই পাতা উঠাতে হবে। মেশিন দিয়ে পাতা উঠিয়ে যে গুণগত মান সেটাকে ধরে রাখতে পারবেন না। তার জন্য শ্রমিককে বাঁচিয়ে রাখতে হবে। শ্রমিকদের জন্য শ্রমিকের ওয়েলফেয়ার, শ্রমিকের কল্যাণ আপনার প্রথম প্রায়োরিটি হতে হবে, তবেই আপনার শ্রমিক বেঁচে থাকবে।
ঊনকোটি জেলা থেকে আমি অনুপম ভট্টাচার্য, আকাশবাণী আগরতলা আঞ্চলিক সংবাদ বিভাগ।
সময় বলছে আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করতে হচ্ছে। আগামী পর্বে অন্য কোনো জেলার অন্য কোনো ঘটনা আপনাদের সঙ্গে ভাগ করব। আজ এ পর্যন্তই, নমস্কার।